গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ছাদে এসেছি, কতগুলো ফুল ফুটেছে দেখতে, তাই এখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুজো শেষ হয়ে গেল, এখন আবার সামনে লক্ষ্মী পুজো, সেই অপেক্ষা এখন করছি, তাই না? আর দেখো ঘরে এসেছি, জানালা দিয়ে তোমাদের একটু সানরাইজ দেখাচ্ছি, কি সুন্দর সূর্য উঠেছে, দারুণ লাগছে দেখতে, অপূর্ব সুন্দর। তারপরে ভাবছি যে আমি একটু বিছানায় বসে বসে শুয়ে শুয়ে আমি যে কাজগুলো করি সকালবেলা, প্রাণায়াম, একটু এক্সারসাইজ, এইগুলোই করতে এসেছি। এর মধ্যে দেখো জিঞ্জারবাবু ছাদে না কোথায় ছিল, দৌড়ে এসে আমার কাছে উঠে বসে দেখো একদম হাতের ভেতরে কোলের মধ্যে ঢুকে গেছে। এখন ও ঢুকে কি বলছে বলো তো, আদর করে দাও ওকে। এই যে আদর করছি, দেখো কীরকম আদর খায়। সমস্ত গা চুলকে দিতে হবে, টেনে দিতে হবে, মুছে দিতে হবে, এই যে এরকম করে ওকে এক্সারসাইজ করে দিতে হবে। এইগুলো এখন ওকে করে দিতে হবে অনেকক্ষণ, একটু টাইম না, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা। দেখো কীরকম আদর খাচ্ছে, দেখো এগুলো করে দিচ্ছি একটু। আমি কিন্তু শুয়ে রয়েছি, ওই একদম দেখো বিছানায় এসে উঠে এরকম করছে, দেখো হাত কামড়ে ধরবে। একে সকালবেলা প্যাম্পার করতে হয় বন্ধুরা, যেদিন পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। একদম ছোট্ট বেবি, এমনি তোমাদেরকে বলি যে ও একটা আমাদের বাড়ির বেবি। দেখো কীরকম শুয়ে আছে। তারপরে এখন আবার ওকে ঢেকে নিতে হবে। তো যাই হোক, ওর আদর টাদর হয়ে গেছে। এইবার ওকে এই যে খেতে দেব, তার সরঞ্জাম, এই শুধু চিকেন দেব, ভাত দেবো না, ভাত খেতেই চায় না। আর এই যে চিংড়ি মাছ ভাজা, ওর ফেভারেট একদম, ছোটো মাছ, চিংড়ি মাছ এইগুলো ভাজা, ইলিশ মাছ। তো ভাত ছাড়া শুধু চিকেন আর চিংড়ি মাছ দিচ্ছি। এ দেখো খেয়ে ওই দেখো কীরকম ঘুম দিচ্ছে একদম। দাদার দরজায় গিয়ে ডেকে নিল, মা মাও করে ডেকে ঘরে ঢুকে দেখো একটা ব্ল্যাঙ্কেট নিচে আর একটা উপরে গায়ে দিয়েছে, কীরকম ঘুমাচ্ছে দেখো। দাদার পাশে গিয়ে শুয়ে ঘুমোচ্ছে দাদার খাটে। আর ওর আরাম কেমন লাগে দেখো, উপরে ফ্যান চলছে, দাঁড়াও শেয়ার করে দিচ্ছি, ফ্যান চলছে কীরকম। এই দেখো, এসিটা পছন্দ কম করে, ফ্যান দিতে হবে হালকা। তারপরে ওই সব করে ওকে ঘুম পাড়ানো তোমাদের দেখালাম, শেয়ার করলাম। এবার রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, রান্না হবে আজকে। কি রান্না হবে? এই যে মশলা তৈরি হচ্ছে, গেস করো করে বলো দেখি কি হবে।
এইটা আজকে আমি মানে প্রথম করছি এই বৎসরে, অন্যবার করেছি কিন্তু এইবারের জন্যে প্রথম হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। মশলা তৈরি করে নিলাম, নিয়ে এর মধ্যে ইলিশ মাছ দিচ্ছি। এইটা হচ্ছে আজকে হবে ইলিশ ভাপা। এই মশলাটার মধ্যে রয়েছে কালো সর্ষে দিয়েছি, নুন, সামান্য একটু হলুদ, সাদা করব না কালার করব তাই, আর কাঁচা লঙ্কা আছে তোমাদের হচ্ছে সর্ষের সঙ্গে বাটা, আর একটু পোস্ত রয়েছে, সর্ষের তেল। মশলাটা করে নিয়ে মাছটা দেখো মেখে নিলাম। আর এটা রিং পিস না, এটা ছোট করে নেওয়া হয়েছে, বর্তনটা ছোট তো বসবে না। এবার এর উপরে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। আগে সর্ষের তেল দেওয়া হয়েছে, আবার দিচ্ছি। আবার তো ইলিশ মাছ থেকে সর্ষের তেল বেরোবে, 5-6 পিস আছে এখানে। এইবার আমি এইটা কড়াইয়ের মধ্যে ফুটন্ত জলে বসে দেবো। এর উপরে ঢাকা দিয়ে তার উপরে একটা পাথর চাপা দিয়ে দিব। এই যে বসে দিয়েছি দেখো, এর উপরে একটা পাথর চাপা দেব, দিয়ে একদম উপরে লিড দিয়ে ঢেকে দেব। তারপরে এটা 20 মিনিট মতো হতে দেব। তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাবো। চলো একদম আর পরে শেয়ার করতে পারিনি বন্ধুরা, একটু তাড়াতাড়ি করছি। এই দেখো লুকটা, ইলিশ ভাপা দারুণ হয়েছে কিন্তু, তেল ছেড়ে দিয়েছে। আর একটা রান্না হয়েছে, ওইটা তো শেয়ার করতে পারিনি, দেখতে এরকম হয়েছে। তার খেয়ে তোমাদের রিভিউ দেবো কীরকম হয়েছে, ওটা তো দিতেই হবে তাই না? তবে মনে হচ্ছে ভালোই হয়েছে। আর হয়েছে দেখো চিংড়ি মাছের মালাইকারি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ঘরে অনেক কাজ ছিল, সেই কাজগুলো করতে করতে রান্না করেছি, তো রান্না করতে গেলে অনেক টাইম দিতে হয়। তো যাই হোক, দেখতে এরকম হয়েছে। এখন লাঞ্চ টেবিলে আমরা চলে এসেছি, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করছি ইলিশ ভাপাটা কীরকম হয়েছে। এই যে খেতে বসে গেছি, ইলিশ ভাপা রয়েছে, চিংড়ির মালাইকারি, আর আমাদের রাত্রিবেলা রান্না ছিল চিকেন কষা আর ভাত। এইটাই আমাদের আজ লাঞ্চ মেনু। তো তোমাদের রিভিউ দিই, দাঁড়াও, শুধু ইলিশ ভাপাটাই একটু রিভিউ দিব। আশা তো করছি সুন্দর হয়েছে, আগে খেয়ে দেখি। সবাই খেতে বসেছি, আমি শুধু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দারুণ কিন্তু কালার এসেছে, দারুণ হয়েছে, এক্সিলেন্ট, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। যেমন স্বাদ তেমন গন্ধ, আর মাছটা না খুব ভালো ছিল। তোমাদের তো সেদিন শেয়ার করেছিলাম, সেই মাছটাই এটা ছিল। দারুণ হয়েছে কিন্তু, বাংলাদেশের ইলিশ মাছ খুব ভালো, ফাটাফাটি হয়েছে। তো যাই হোক, শেয়ার করে দিলাম। এরপরে বন্ধুরা তোমাদের সঙ্গে আমি আর একটা জিনিস শেয়ার করব। দেখো জিঞ্জারবাবু কীরকম ঘুমোচ্ছে। এরপরে আমি ভিডিওটি রাখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। সেদিন যে ওই ভিডিওতে বলেছিলাম, গত ভিডিওটাতে, যে নেপালিদের দুর্গাপুজো, সেইটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো কীরকম ওদের পুজো, কীরকম ওরা আনন্দ করে। তবে সুন্দর মিউজিক ছিল, গান ছিল, বাজনা ছিল, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কেন বলো তো, এটা শেয়ার করা যাবে না, কপিরাইট পড়ে যাবে, তার জন্যে শুধু আমি ওইটা মিউট করে দিয়েছি বাজনাটা। তো দেখো কীরকম ওদের দল বল নিয়ে বেরিয়েছে, বাজনা আর ড্রেস পোশাক দেখো খুব সুন্দর, দারুণ কিন্তু। তো তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে আমি ভিডিওটি এইখানে রাখবো বন্ধুরা। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টস করবে বন্ধুরা, লাইক দেবে একটা, শুধু দেখলে কি হবে, একটা করে লাইক দেবে আর সাবস্ক্রাইব করবে। আর সুন্দর কিন্তু এদের পুজো, পুজো মন্দিরেও আমি গিয়েছিলাম, কিন্তু ওইটা অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর এটা শুধু ওদের যে একসঙ্গে দলবদ্ধ হয়ে বেরিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগছে কমেন্টসে বলবে। কত মানুষ একদম সারিবদ্ধভাবে বেরিয়েছে, দারুণ লাগছে কিন্তু। ওদের বন্ডিংটা কত স্ট্রং, তাই না? খুব সুন্দর লাগছে। সব রকম এইখানে সিন রয়েছে দেখো, দারুণ মিউজিক পার্টি, গাড়ি করে ওদের কোনো একটা মানে আছে ঠাকুর নিয়ে যাওয়ার ব্যাপার বলছে আর একটা স্লোগান দিচ্ছে, তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারলাম না। এই দেখো সুন্দর লাগছে কিন্তু দেখতে। তাই আজকের মতো।